ফরিদপুরের সদরপুর থানা পুলিশ রাত্রে উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের নিজ গ্রাম এলাকায় অভিযান চালিয়ে মাটি কাটা অবস্থায় একটি ভেকু ও দুইটি ট্রাক সহ চারজনকে আটক করেছে। বিস্তারিত দেখুন সাজ্জাদ হোসেন সাজুয়ের প্রতিবেদনে। জানা গেছে, উপজেলার বিভিন্ন ইউনিয়নে বেকু ও ট্রাক দিয়ে মাটি কাটার মহা উৎসব চলছে চলতি ইটভাটা মৌসুমে। প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সদরপুর থানা পুলিশ কৃষ্ণপুর ইউনিয়নের নিজ গ্রাম এলাকা থেকে তাদেরকে আটক করতে সক্ষম হয়। আটককৃতরা হচ্ছে বেকুর মালিক নগরকান্দা উপজেলার রামনগর ইউনিয়নের গোপালপুর গ্রামের মৃত আকরাম ফকিরের পুত্র আব্দুল ওয়াহাব ফকির ও তার ব্যবসায়ী পার্টনার ফরিদপুর সদর উপজেলার তাম্বুলখানা গ্রামের রেজাউল শেখের পুত্র জেরিন শেখ, বেকু চালক নগরকান্দা উপজেলার তালমা ইউনিয়নের মানিকন্দি গ্রামের সিদ্দিক মল্লিকের পুত্র জুবায়ের মল্লিক এবং ট্রাক চালক নগরকান্দা উপজেলার রামনগর ইউনিয়নের রাধানগর গ্রামের বাবুল শেখের পুত্র আলামিন শেখ। আটককৃতদের নামে সদরপুর থানায় বালু মহল আইনে মামলা হয়েছে। মামলার তদন্তকারী কর্মকর্তা সদরপুর থানা পুলিশের উপ পুলিশ পরিদর্শক কাজী মিনারুল ইসলাম জানান, আটককৃতদের নামে মামলার প্রস্তুতি চলমান রয়েছে। আইনি প্রক্রিয়া শেষে তাদেরকে কোর্টে প্রেরণ করা হবে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।